জন্ম, মৃত্যু, মোহ সকলই মায়া, কেটে দাও মোহ। এই ভাবনাটিকে কেন্দ্র করে আমি তোমাদের একটি ছোট্ট গল্প বলছি। এক বৃদ্ধ সন্ন্যাসী নির্জন নদীর ধারে বসেছিলেন। এক যুবক এসে জিজ্ঞেস করল, আমি দুঃখ এড়াতে চাই, কি করব? সন্ন্যাসী চুপ করে নদীর জলে একটি পাথর ছুঁড়ে দিলেন। বললেন, দেখলে ঢেউ উঠল, আবার মিলেও গেল। তোমার জন্ম, মৃত্যু, দুঃখ সব সেই ঢেউ। যুবক বলল, কিন্তু কষ্ট তো সত্যি লাগে। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, মোহই তো কষ্টের মূল। যার কিছু ধরা পড়ে না, তার হারানোর কিচ্ছু নেই। মায়া কাটাতে শেখো, নিজেকে চিনতে পারবে। তখনই যুবক বলল, মুক্তি বাইরের নয়, ভেতরের জ্ঞানেই। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই শেষ করলাম। এরকম প্রত্যেক দিন একটি করে গল্প তোমাদেরকে তুলে ধরব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।